আসসালামু আলাইকুম দর্শক, এই যে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দেখানো পাচ্ছে নাকি জানি না কত দূর পর্যন্ত রয়েছে বলদের আমদানি কালেকশান। দর্শক আমি বলছি এদিকে আছে, যে সাইডে আছে, আর এদিকে যত দূর পর্যন্ত যাবেন ওই যে চান্দা আছে, চান্দা পর্যন্ত শুধু বলদ আর বলদ। তো দেরি করবেন দর্শক, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। যেহেতু সামনে 2024 সাল কুরবানি চলে আসছে, কুরবানির উপযোগী কিছু বলদ গরুর দাম জানাবো ইনশাল্লাহ অবশ্যই। তো যে ঢুকলাম, ঢুকতে ঢুকতে চলে যাচ্ছি, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে দাম জানা শুরু করে দিব। কেননা যে অনেক বলদ আছে, সব বলদের দাম জানা যাবে না। সংক্ষেপে দু একটা দাম জানবো যে আজকে বলদের বাজার দর কেমন যাচ্ছে আমাদের হাটগুলোতে। ভালো লাগলে একটা লাইক দেবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। ভালো ভালো মানের অনেক বলদ আমদানি কালেকশন হয়েছে, সবগুলো কুরবানির উপযোগী। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন মহাজন সাহেব আজকে জোড়াটার? কত দাম চাচ্ছেন? 2,70,000। কাস্টমারকে দাম দিচ্ছে? দর্শক একটু কথা বলতেছে মহাজন সাহেব, পার্টি নামছে। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
35।
35। তাহলে দর্শক 2,35,000 দাম দিচ্ছে। দাঁত কেমন আছে মহাজন? দুই দাঁত। একটা আজকে আইডিয়া দিতে হবে কত হলে বিক্রি করা যাবে জোড়াটা?
40 পার।
দর্শক 2,40,000 পার হতে হবে, লিগাল কথা বলছে। এরা মহাজন অনেক কালেকশন করে তো, অনেক অনেক বলদের কালেকশন করে, 10 জোড়া 12 জোড়া বলদ একলাই এক মহাজনের কালেকশন থাকে, প্রত্যেকটা ভাইয়ের কালেকশন থাকে। আপনারা আসবেন, না আসলে বুঝবেন না যে কতটা বলদ আছে হাটগুলোতে আর কতটা চাপ হয়। তো লো ক্যাটাগরির আছে, কেমন দাম রাখছে? সালাম আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন এই জোড়াটার?
দাম চাই ভাই 200।
2 লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমার কি দাম দিচ্ছে? কেমন দাম বলছে?
70।
1,70,000 বলে। দাঁত কয়টা আছে? দুই দাঁত। একটা বিক্রি রেট বলতে হবে, কত হলে বিক্রি করা যাবে জোড়াটা?
80-85 হলে বিক্রি।
80-85। দর্শক 1,80,000-85 হলে জোড়াটা বিক্রি হবে। দর্শক অনেক বলদ, অনেক বলদের শেষ নাই, দাম জানা অনেক মুশকিল, এতটা বলদ হাটে খুবই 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 চাপ আজকে, চাপের কারণে দাম জানা যাচ্ছে না। চাচা কেমন দাম রাখছেন জোড়াটার?
235।
2,35,000। একটা বিক্রি রেট বলতে হবে আজকে যে কত হলে বিক্রি করা যাবে জোড়াটা?
15-16 না হলে হবে না।
2,15,000-16-র নিচে হবে না, উপর যেতে হবে। দর্শক 2,15,000-16-র নিচে হবে না। দাঁত কয়টা আছে?
জয়েন 8 দাঁত।
দর্শক 8 দাঁত হয়ে গেছে।
এটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। এটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডবল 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 আমদানি হয়ে থাকে। দর্শক, আমি বলছি সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানাবো, সবগুলো দাম জানা ও শোনা অনেকটাই মুশকিল হয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। চাচা কেমন দাম রাখছেন জোড়াটার?
দাম লাগে 225,
2,25,000। কাস্টমারের দাম দেয়
2,05,000,
2,05,000-10 এরকম দাম দেয়। দাঁত কয়টা আছে?
2 লাখ 4 লাখ।
দুই দাঁত চার দাঁত। একটা বিক্রি রেট বলবেন চাচা, কত হলে বিক্রি করা যেতে পারে?
20 না হলে 15 হলে বেশি।
2,15,000 হলে বিক্রি হবে। দর্শক, 2,15,000 হলে বিক্রি হবে এই জোড়াটা। আজকে খুবই আমদানি দর্শক, মানে ভিডিওগুলো করা ও বলদের মানে ক্যাটাগরি দেখা সমস্যা হয়ে যাচ্ছে, মানে ক্যাটাগরি দেখা যাচ্ছে না, এতটা চাপ আছে বলো দাঁত।
এবার সোমবার দিয়ে দেখ গরু ব্যাগ নিয়ে 5 দিন চলা।
চাচা কত দাম চাচ্ছেন? কত দাম? লিগ্যাল কথা বলেন, কত দাম চাচ্ছেন?
সস্তা শোনাও
না সহজ না, যে লিগ্যাল এটা বলবেন।
230।
2,30,000 চাচ্ছেন। কাস্টমারকে দাম দিচ্ছে? কেমন দাম দিচ্ছে?
20 কথা।
20 করছে, তাই না? দর্শক, 2,30,000 দাম রাখছে, 2,20,000 কাস্টমার বলতেছে। তো এরকম বলদের অনেক আমদানি দর্শক, মানে একক জনের একক কথা, কেউ কথা নষ্ট করতে হাট, কেউ কথা ভালো করতে হাট। আমি জানি না কার হাট কীভাবে নষ্ট করলাম, এটা আমার বোধগম্যে আসছে না। এই যে ভালো একজন মহাজন আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
কত জোড়া মাল আছে আজকে?
এই 20টা 25টা মতো,
বিক্রি করলেন কত জোড়া?
এই 7টা পেয়েছি।
60টা। মার্শাল্লাহ। আজকে নাম্বারটা নিয়ে দিব, একটু কষ্ট করে কথা বলবেন, সামনে সিজন চলে আসছে কুরবানির। তো যে জোড়াটা দেখা যাচ্ছে, এই যে এই জোড়াটা কেমন দাম?
এগুলোর দাম চাচ্ছি 245-40 চাচ্ছি,
2,45,000-40 চাওয়া হচ্ছে। একটা বিক্রির রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
25 হলে বেচবো।
2,25,000 হলে বিক্রি হবে, তাই না? আজ এই জোড়াটা, এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল 20 আছে,
সিঙ্গেল দাম কেমন রাখছেন? 1,20,000 চাচ্ছে। 1,20,000 দশ সিঙ্গেলটা চাওয়া হচ্ছে। এটা দাঁত কেমন আছে?
দুই দাঁত।
এটা একটু বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যায়? এটা একটু বিক্রি রেট বলা যায়, কত হলে বিক্রি করা যাবে?
10-12 হলে বেচবো।
10-12 হলে বিক্রি হয়ে যাবে। ওই জোড়াটা, ওই জোড়া কত চাচ্ছেন?
ওটা আমার নয়, যে বড় ভাইয়ের গরু।
ও বুঝতে পারছি দর্শক, ওখানে বড় ভাই আছে, চলেন আপনার জোড়াগুলো দাম জানালে তারপরে অন্য দাম জানবো না। আগে আপনার নাম্বারটা দিয়ে দেন, নাম্বারটা দেন।
01719 আবার 93 11 48।
01719, আবার 931148। এই জোড়ার দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 265,
2,65,000। এটা কাস্টমারের দাম দেয়
30,000 দাম দেয়,
30,000 দাম দেয়, তাই না? এটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
35-এর মূল্যে বেচবো।
35 হলে বিক্রি হয়ে যাবে, তাই না? আর লাস্ট টাকার ওটা হ্যাঁ, এই জোড়াটা, হ্যাঁ
ওই জোড়া দাম চাচ্ছে 75 80,
75-80 দাম চাচ্ছে,
50 হলে ব্যস্ত, 45 48 করছে, 50 হলে ব্যস্ত।
45-48 করছে, 2,45,000 48,000 করছে, 2,50,000 হলে বিক্রি করবে, এরকম বিক্রি নাই। তো আজকে বলদ মার্শাল্লাহ খুব ভালো বেচা কেনা হচ্ছে দর্শক। এই যে বলদগুলো বেচা কেনা হচ্ছে, অনেক বাইরে বেচা কেনা করতেছে, নিচ্ছে। তো আমি বলছি যে ভরপুর ও জমজমাট আমদানি কালেকশন আছে। সিঙ্গেলটাতে কেমন রাখছে চাচা? কেমন দাম চাচ্ছেন বাবা জোড়াটার?
দাম 250 চাচ্ছি বা।
2.5 লক্ষ। কাস্টমারের দাম দিচ্ছে?
দিচ্ছে 100, 200, 190,
কেমন দাম দিচ্ছে? 200, 200, যার যেরকম পথে এরকম। দাঁত কয়টা আছে দর্শক?
দাঁত 6টা করে।
1 লক্ষ 1,90,000 দাম দিচ্ছে, দাঁত 6টা করে আছে। দর্শক, এটা জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। এটা বছর সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডবল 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 আমদানি হয়ে থাকে। তো বলছি ভিডিওটা লেন্দি অনেক হয়ে যাচ্ছে, কয়টার দাম জানো বলছি, দাম জানলে দামের শেষ নেই।
হ্যাঁ, দাম চাচ্ছে 255 60।
কত দাম চা হচ্ছে আজকে জোড়াটার? 2,55,60,000।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারকে দাম দেয়? কেমন দাম দেয়? হ্যাঁ, কাস্টমার কেমন দাম দেয়?
220, 25, 30।
2 লক্ষ 20, 25, 30। দাঁত কয়টা আছে?
8 দাঁত।
8 দাঁত। দর্শক, 8 দাঁত বয়স আছে। তো দর্শক, ভিডিও আবার অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, নতুন এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।